আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে একটি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার একটি চরম নিম্নমান বাস্তবতা আমি আপনাদের সাথে সামনে তুলে ধরব। তো ভিডিওটি একটু বড় হতে পারে। তো আজকে যে বিষয়ে কথা বলবো, যারা ডিগ্রি পাস কোর্স নিয়ে লেখাপড়া করতেছেন তাদের ভবিষ্যৎ কি এবং তাদের সমস্যাগুলো কোথায় সে বিষয়ে আলোচনা করব। আর শেষে কিছু টিপস দিব যাতে যারা ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্ট তো তারা কিভাবে মানে গ্রো করতে পারে। তো শুরুতেই এই ডিগ্রি পাস কোর্সের আগে পাস
প্রাণের বন্ধু রে, বাতাসের কথা।
কোর্স মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের অধীনে তিন বছরের কোর্স। তো এখন কথা হচ্ছে যে এই পাস কোর্স এর সমস্যাগুলো কোথায়, আর এই পাস কোর্স করে সাকসেস রেশিও এত কম কেন, আর চাকরির ক্ষেত্রে এই পাস কোর্স মূল্য নাই কেন, এই বিষয়ে কিছু বলবো। তো ইদানিং বেকারত্বের হার অনেক বেশি, বাংলাদেশে প্রচুর বেকার, অনার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, কিন্তু চাকরি নাই দেশে। তো সেই ক্ষেত্রে যারা চাকরি নিয়োগকর্তা তারা ভাবলে ভাবেন, বা আমি এটা অনেক কষ্টে জোগাড় করতে পেরেছি যে আমি যখন অনার্স অনার্স কমপ্লিট
বাতাসের কথা, প্রাণের বন্ধু রে।
প্রার্থী পাচ্ছি, তাহলে পাশের ছাত্র কেন নেব? তো যেহেতু তারা অনার্স কমপ্লিট প্রার্থী পাচ্ছে, তাহলে পাস কোর্সে ছাত্র নেওয়ার তো কোনো কারণ দেখতে পাচ্ছেন। আর ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানদণ্ডে তিন বছরের কোনো গ্র্যাজুয়েশন হয় না, ন্যূনতম এটা চার বছর মেয়াদি হতে হবে, চার বছর।
ইদানিং অনেক ম্যাক্সিমাম এনজিওতেও তিন বছরের লোকজন নিচ্ছে না। আমি কয়েক কয়েকজনের সাথে সাক্ষাৎ কথা বললাম, তো তারা সিভি জমা দিয়েছে, তাদেরকে ডাকা হচ্ছে না, অথচ যারা অনার্স কমপ্লিট তাদেরকে ডাকা হচ্ছে ভাইবার জন্যে। বিষয়টা আসলে খুবই দুঃখজনক। তো তাহলে ডিগ্রি পাস কোর্সের ছাত্ররা কি করবে? তার চাকরি নাই, তো তাহলে তো ও আরেকটি বিষয়, তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান আর অন্যান্য দেশগুলোতে তিন বছরের ডিগ্রি পাস কোর্স করে তারা চাকরিতে আবেদনের যোগ্যতা বা অ্যাবিলিটি অর্জন করতে পারছে, কিন্তু আমাদের দেশে এইরকম সিস্টেম নাই। তো আমাদের দেশে চাকরি আবেদন করতে হলে আপনাকে ন্যূনতম চার বছরের চার বছরের গ্র্যাজুয়েশন লাগবে। তো সে আমার কাছে মনে হয় এটা একটা চরম বৈষম্য, এ ধরনের বৈষম্য থাকা উচিত নয়। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশে যদি ডিগ্রি তিন বছরে পাস কোর্স করে তারা যদি বড় বড় অফিসার হতে পারে বা আবেদন করে তারা চাকরি পেতে পারে, আর আমাদের দেশে সে ধরনের কোনো ফ্যাসিলিটি নেই। তো এটা আমি চরম তীব্র প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই এটা শিক্ষা ব্যবস্থা যে কারা এই সিস্টেমটা করেছে। তো এদেরকেও সুযোগ দেওয়া উচিত, এদেরকেও চাকরির আবেদনের সুযোগ দেওয়া উচিত। যদি পাস করতে না পারে তো সেটা আলাদা বিষয় যে চাকরি হচ্ছে না, কিন্তু তাদেরকে চাকরি আবেদনের সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে তো এই কোর্স রাখার তো কোনো প্রয়োজনীয়তাই নেই। আপনি এক তিন বছর কোর্স করতে একজনের ছয় থেকে সাত বছর লেগে যাচ্ছে, ছয় থেকে সাত বছর লেগে যাচ্ছে। আমিও এই পাস কোর্সের একজন স্টুডেন্ট, আমার ছয় বছর লেগে গেছে। তো এই ছয় বছর পর আমি পাস করে যখন জব জবের জন্য প্রিপেয়ার হবো বা জবের জন্য প্রস্তুতি নেবো, এখন দেখি যে জবে তেমন কোনো জব মার্কেটও নেই, জবে অ্যাপ্লিকেশনও করা যায় না। তারা ন্যূনতম চার বছরের গ্র্যাজুয়েশন ছাড়া আবেদন করা যাচ্ছে না চাকরিতে। ঠিক আছে, তাহলে তো লাভ কী হলো? আমার ছয়টা বছর চলে গেল এই ডিগ্রির পাস কোর্সের পিছনে। তো এরকম অনেক স্টুডেন্ট আছে, হাজার হাজার স্টুডেন্ট আছে বাংলাদেশে। তো তারা ছয় থেকে সাত বছর এই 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 ডিগ্রি পাস কোর্সের পিছনে ব্যয় করে তারপরে আর তাদের চাকরি বাকরি আবেদনও করতে পারতেছে না, প্রিপারেশনও দিতে পারতেছে না, তারা শিক্ষিত বেকারে পরিণত হচ্ছে। তো এই এই ব্যবস্থাটার এটার এটার একটা সমাধান করা দরকার, কারণ এটা তীব্র বৈষম্য। কারণ দেখেন আপনি, আপনাকে চাকরির আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না, তাহলে এই কোর্সটা রাখার কি কোনো দরকার আছে?
তো সেই ক্ষেত্রে বলবো যে degree pass course degree pass course থাকা করা বা না করার কোনো তেমন কোনো খুব একটা ডিফারেন্স নেই। তো এই কোর্সের কেন এত বৈষম্য শিকার, কেন শিক্ষা বিভাগ বা শিক্ষা ই অধিদপ্তর এই বিষয়ে নজর দিচ্ছে না যে তারা চাকরি আবেদনের কোনো সুযোগ পাচ্ছে না, তো তারা এত চরম বৈষম্য শিকার হচ্ছে। তো এখানে এই চরম বৈষম্য থাকা উচিত নয়। আপাতত দশম গ্রেডের চাকরিতেও যদি ডিগ্রি পাস কোর্সের আবেদনের সুযোগ দেওয়া হতো, তাও মোটামুটি একটা পজিশন বা একটা কিছু হইতো, কিন্তু তাও হচ্ছে না। তো এখন তো এখন আসি তাহলে ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্টরা কী করবে। তো এখন সিম্পল বিষয়, ডিগ্রি পাস কোর্সের স্টুডেন্ট সরকারি বেসরকারি চাকরির পিছনে না দৌড়িয়ে, কারণ চাকরিতে আবেদন করাই যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে না দিয়ে অন্য কিছু করা উচিত। তো কি করা উচিত? প্রথমত হলো আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিংয়ের কাজ শেখা উচিত। দ্বিতীয়ত বিদেশে যদি যাওয়ার সুযোগ থাকে তাহলে বিদেশের দিকে যাওয়ার চেষ্টা করা উচিত। তৃতীয়ত দেশে কোনো ভালো ব্যবসা উদ্যোগ গ্রহণ করা উচিত। এইগুলো যে ডিগ্রি পাস কোর্স জাস্ট একটা আপনার সার্টিফিকেট আছে যে আপনি একজন ডিগ্রি পাস করেছেন, আপনি মোটামুটি একটা সার্টিফিকেট অর্জন করেছেন, তো সেই ক্ষেত্রে সেটা কোনো চাকরিতে কাজে লাগতেছে না, কিন্তু আপনি পার্সোনালিটিতে হয়তো টুকটাক কাজে লাগতে পারে, কিন্তু আপনি এই আউট এই তিনগুলা বা অন্যান্য অপশনে যাওয়া উচিত। যেহেতু আপনি চাকরির আবেদন করতে পারতেছেন না, চাকরির আবেদন বাংলাদেশে নেওয়া হচ্ছে না পাস করছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় অন্য কিছু করা উচিত। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বড় হলো, দুঃখিত। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।